আজ রবিবার আসর এবং মাগরিবের পর এই দোয়াটি মাত্র সাতবার পড়েন। আপনার জীবনে যদি কোটি কোটি টাকার ঋণ তাকে পরিশোধ করতে পারছেন না, অপারগ হয়ে গেছেন, আল্লাহর কসম করে বলতে পারি, আপনারা যদি আমার বলা নিয়ম এবং পদ্ধতি জেনে আমল করে থাকেন, আপনার জীবনে যত কোটি টাকার ঋণ থাকুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঋণ সে পরিশোধ করার ব্যবস্থা করবে। আপনার অভাব অনটন চলে যাবে, ধন সম্পদ বেড়ে যাবে, আপনি অল্প দিনে ধনী সম্পদশালী হয়ে যাবেন। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে। তো প্রিয় বন্ধুরা, যারা আমলটি করবেন একটা লাইক এবং কমেন্টে সকলে লিখুন আমিন। আমাদের মাঝে অনেক যুবক ভাই রয়েছেন যারা ঋণ করে ব্যবসা দিয়েছেন, বিদেশে গিয়েছেন, ঋণ করে অনেক কিছু করতে চেয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত বিদেশে গিয়েও আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না, ব্যবসা দিচ্ছেন সেখানেও লাভবান হতে পারছেন না, কিন্তু ঋণের বোঝা বেড়ে গেছে, সংসারে অভাব অনটন লেগে গেছে, সংসারে শান্তি কমে গেছে, এখন কোনোভাবে ঋণ পরিশোধ করতে পারছেন না। তাহলে বলছি, আজ আসর এবং মাগরিবের পর এই দোয়াটি মাত্র সাতবার পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করবেন। বহু সাহাবী তার ঋণগ্রস্ত ছিলেন, এই আমল দ্বারা ফলাফল পেয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন কিভাবে অভাব অনটন বিপদ আপদ থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলার কাছে যদি আমরা নিয়ম এবং শর্ত মেনে আমল করি, আল্লাহ তাআলা আমাদের নিয়ম এবং শর্ত মেনে আমাদের দোয়া কবুল করবেন। তাই বলছি, আপনার জীবনে যতই কিছু কঠিন বিপদ আসুক, যতই সমস্যা থাকুক, অভাব অনটন, টাকার সমস্যা সব কিছু থাকুক, শুধু নিয়মগুলো ফলো করে তারপর আমল করুন, ইনশাল্লাহ আপনি ফলাফল পাবেন। আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি আমল করে, ইনশাল্লাহ আপনারাও ব্যর্থ হবেন না যদি নিয়ম শর্ত ঠিক থাকে। নিয়ম এবং শর্ত কি? শর্ত হচ্ছে, যে ব্যক্তি হারাম খাবার খায় ওই ব্যক্তি যদি মক্কা শরীফ গিয়েও দোয়া করে তার দোয়া কবুল করা হবে না। দ্বিতীয়ত হচ্ছে, যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার দোয়া করবে ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। তিন নম্বর হচ্ছে, পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। চার নম্বর হচ্ছে, যে ব্যক্তি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। সর্বশেষ হচ্ছে, যে ব্যক্তি তাড়াহুড়া করে তার দোয়া কবুল করা হয় না। মানে হাদিস শরীফে আছে, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ পর্যন্ত সে মানে তাড়াহুড়া না করে বলে যে আমার দোয়া কবুল করা হয়নি। তো এই যদি নিয়ম বা শর্ত আপনি মেনে থাকেন তাহলে আল্লাহর কসম করে বলছে আপনার দোয়া কবুল হবে। এখন কথা হচ্ছে, তাহলে আমলটি কিভাবে করব। আমলটি করার জন্য আপনাকে অবশ্যই আসর বা মাগরিব, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যে কোনো একটি সময় আসর বা মাগরিব, যে কোনো সময় আপনারা উত্তম রূপে উজু করে নামাজ পড়ে জায় নামাজ বিছিয়ে মসজিদে বা ঘরে যে কোনো জায়গায় বসে আপনি ইস্তেগফার পড়বেন, কারণ ইস্তেগফারে বহু ফজিলত রয়েছে। আপনার বিপদ আপদ অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দেবেন ইস্তেগফার পড়লে। তাই আপনারা একুশ বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে এই দুটি জিকির একশো বার করবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তারপরে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে হচ্ছে আপনারা দুরূদ শরীফ পড়ে নেবেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বেন না, তাহলে আপনার দোয়া কবুল করা হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো যারা দুরূদ ইব্রাহিম পারেন না, আপনারা ছোট্ট দুরূদ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে তিনবার পড়বেন। এবং আপনারা তারপর পড়ে নেবেন সূরা ফাতিহা একবার, তারপর পড়ে নেবেন সূরা ইখলাস তিনবার, তারপর আপনারা এই দোয়াটি সাতবার পড়বেন। তো প্রিয় বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। সেই শক্তিশালী দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর আপনারা দুহাত তুলে ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করুন। ইয়াকিন এবং যদি বিশ্বাস রাখতে পারেন আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। দু চোখের পানি ফেলে দোয়া করুন, আপনার অভাব অনটন ঋণ পরিশোধ হবে, জীবনে সফলতা আসবে এবং ধন সম্পদ বেড়ে যাবে। তো যারা আমলটি করবেন একটা লাইক এবং কমেন্ট আপনার মনের আশা এবং সকলে লিখুন আমিন আমিন সুম্মা আমিন।